হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখতে পাচ্ছ, আজকে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম, মানে কোথায় যাবো দেখতে হবে, কারণ আজকে কিছু বন্ধুরা আসবে, তোমরা চিনতে পারবে ওরাকে, কারণ ওরা ফেমাস ভালো আছে। তো ওদের কাছে যাবো, কারণ আমাকে কিছুক্ষণ হয়ে গেল ফোন করা, তো আমার একটু দেরি হয়ে গেল। তো চলো তোমরা দেখতে পাবে। আর ভালুকা ফরেস্ট যাকে বলে, তোমরা বন বলে, যাকে আমরা বন জঙ্গল বলে ওখানে। তো চলো।
তারপর দেখতে পাচ্ছ আমরা টোটো করে চলে যাচ্ছি, কারণ আমাদের কাছে বাইক ছিল না। তারপর দেখতে পাচ্ছ আমরা এমন দিয়ে যাওয়া আসা করি, কারণ এমন দিয়ে আমাদের টোটো নিয়ে বেশি ভালো হয়, সুবিধা হয় যাওয়া আসা, তাই টোটো করেই যাচ্ছি আমরা। তো আর পৌঁছে যাবো মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই, আর বেশি দূর না, চলে আসবো।
তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আর সেই লেভেল লাগছে, মানে খুব ভালো লাগছে জায়গাটা। তো চলো যাচ্ছি, দেখা হচ্ছে ওদের সাথে, তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে গেলাম। আর দেখতে পাচ্ছ সেই লেভেলে একদম মজা, মানে মজা না, দেখতে পাচ্ছ যে মানে সেই লেভেলে একটা মানে আলাদা লেভেলের ভিউ দিচ্ছে, আর ভালো লাগছে খুব। তো চলো ওদের সাথে দেখা হবে, মজা হবে, সব কিছু তোমরা দেখতে পাবে। চলো। তারপর এসে দেখছি যে ওরা ভিতর দিকে আছে, কারণ ওরা বলেছিল বাইরে আছে, তো বাইরে না ভিতর দিকে আছে। তো বললো আমাকে যে ভিতর দিকে চলে গেছি। তা আমার বন্ধুটাকে দেখাচ্ছে হাত দিয়ে যে এ মনে আছে মনে হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছে। তো তখন দেখছে, তো এদিকে আছে কি করছে ভিডিও, কি করছে, তো যাই হোক দেখা গেল।
হ্যাঁ হাত হ্যাঁ হাত অসুবিধা না, হাত প্রণাম করছি,
দেখতে পাচ্ছি আমরা ফাইনালি দেখা হয়ে গেল। তো মোস্তাফিজ ভাইয়ের সাথে দেখা হলো।
বুঝতে পারলে?
হ্যাঁ জি ভাই, একদম আলহামদুলিল্লাহ খুব ভালো।
হ্যাঁ ভাই, কেমন আছে জি? কই চাচা বন্ধুরা না কি চাচা বন্ধুরা, তোমার ডায়লগটা কি লে হেলুয়া।
কি খবর জি চাচা বন্ধুরা, ভালো? এরকম
আর তুমি কেমন আছো জি আজহার ভাই?
আমি তো বেঁচে আছি কোন রকম, কি করবো, লুঙ্গি ভেঙে ঘুরতে এলেন জঙ্গলে, তো লুঙ্গি ভাই কইছে খুব মশা লাগছে, কি যে করা যায়, টেনশন হয়ে
হ্যাঁ,
মশা খুব লাগে, মশা
গেল।
মশারি রাস্তা কয়েছি, মশারি রাস্তা কয়া
পেলতে হবে মশা কাছে একবার।
মশা না পেলে মশলি লেসে আসতেন বাবুল কেন কে আনে তো মশা।
তো। হ্যাঁ।
কই মশা এত আসছি তো, কই মশা লাগছে
তো ভালো তাইলে
তো? হ্যাঁ ভালো। তো চ্যানেলটার ব্যাপারে কিছু বলো, নতুন চ্যানেল আছে Mahabub Romeo five G.
কি চ্যানেল জি তোমার নাম? Mahbub Romeo five G.
Five G
হ্যাঁ,
নাম যে বাড়া একদম রোমিও ভার্স জুলিয়েট ফিল্ম সে দেখ, রোমিও ভাই জুলিয়েট ফিল্মের নাম তো দেখ, আমি তো বুঝতে পারলাম না।
সিক্স জি দেখতে
রোমিও ভাই ফাইভ জি,
রোমিও না, Mahabub Romeo five G.
Mahbub Romeo five G. তো রোমিও ভাইকে একটা পিয়ার মোহব্বতের রোমিও জুলিয়েট দিয়ে দিও কেউ,
আমি এটা বুঝতে পারলো না, এত বড় নাম তোমার, ইন্ডিয়া পাকিস্তান আর সব মিললে তো হয় না লাগছে।
হাসতে দিয়ে কাটা কাটা সাবস্ক্রাইব করে দিও একদম। হুম
ফাইভ জি স্পিড দিয়েছে,
ফাইভ জি। তো যাই হোক, খুব ভালো সাপোর্ট টাপোর্ট করে ভাই।
আর ঠিক আছে। আর মোস্তারি ভাইয়ের সাথে মোস্তারি ভাইয়ের সাথে আর আজহার ভাইয়ের সাথে মানে খুব ভালো লাগলো মিলে, মানে
বাকি লাখ ফলো করে দিও।
হুম
কারণ ওরা খুব ভালো মনে মানুষ, যা বুঝতে পারা যাচ্ছে। এখন ভালো আছে আর কি।
এক জায়গায় সব সময় দেখা হয় না, আজ হারা দেখা
হ্যাঁ, আজ দেখা হয়ে গেল,
হ্যাঁ
হয়ে গেল এক জায়গায়।
এমনি কথাবার্তা হয় আমাদের। তো ঠিক আছে, সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবো, আর যারা ফেসবুক থেকে শেয়ারটা বেশি করো ভালোভাবে, সবার কাছে ইয়ে হবে যাবে।
বাকি চলো let's go, চালু করে এখন একটু ফোন উঠে আলো।
ঠিক আছে, তাহলে করো এদিককার কাম।
আরে হ্যাঁ।